এসে কোরআন শিখতে পারে, যাতে করে এলাকার বয়স্ক লোকজন এখানে ইমাম সাহেবদের সোহবতে থেকে যাতে করে নিজের প্রাথমিক দিন যেটা শিক্ষা গ্রহণ করা ফরজ ওই দিনটুকু শিক্ষা গ্রহণ করতে পারে। এই জন্য আমরা সকলেই দোয়া করব এবং আন্তরিকভাবে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদের উদ্বোধন লগ্ন থেকেই এই আশা ব্যক্ত করার এবং এই কামনা করার তৌফিক দান করুন, যাতে করে এই মসজিদটা আল্লাহ তাআলা কিয়ামত অবধি এর আবাদ রাখেন।
ইনশাল্লাহ। আমিন।
মানুষ যাতে করে এই এলাকার মানুষ এই মসজিদের ওসিলা করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, এই মসজিদের ওসিলা করে যাতে করে এলাকার সন্তানগুলা দিন শিখতে পারে, এই মসজিদের ওসিলা করে এলাকার মা বোনরা যাতে করে পর্দানশীল হয়ে যায়, তারা যাতে করে এটা চিন্তা করে যে আমার বাড়ি মসজিদের পাশে, আমি যদি নামাজ না পড়ি তাহলে এই মসজিদের নামাজ পড়তে কে আসবে?
আমিন।
আমার বাড়ি মসজিদের পাশে, আমি যদি পর্দা না করি তাহলে আর মসজিদ থেকে যাদের দূরের বাড়ি তারা কি করে পর্দা করবে? তো সেই জন্য এলাকার মানুষও যাতে করে, এই মহল্লার মানুষও যাতে করে এই মসজিদের ওসিলা করে দিনদার হয়ে যায়, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল
আমিন।
মেম্বার সাহেব কিছু বলো।
আলামিন।
মেম্বার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের এই মসজিদটা মানে নতুন, আজকে প্রথম জুম্মা দিয়ে উদ্বোধন করা হচ্ছে, তাতে আমরা সকলে আনন্দিত এবং আল্লাহ তাআলা আমাদের যে এখানে নিয়ে এসেছে এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই মসজিদটা, এখানে একটা মসজিদ হবে অনেক আগে থেকেই, মানে আমি সেই ছোট থেকেই আমার দুলাভাই, আমার বড় দুলাভাই হাজী সাহেব, উনি যখনই এখানে আসে আমি ছোট থেকে আমাকে উনি কাছে টেনে নেয়। তখন থেকেই উনি বলে, পরামর্শ হয় যে আমরা এখানে একটা মসজিদ করবো আমি, তো সেই থেকেই নিয়তের উপরেই চলি আর কি। তো আলহামদুলিল্লাহ দুলাভাই এখানে দুই কাঠা জমি দিয়েছিল।
এ
আর আমাদের মতিয়ার ডাক্তার আছে আমার গ্রামের কৃতি সন্তান, আল্লাহ তাআলা ওনার হায়াত দারাজ করুক, ওনার তিনার পিতা মাতাকে জান্নাত দান করুন। উনি দুই লাখ টাকা দিয়েছিল। আর আমাদের এই যে জমির ভাই এখন বর্তমান মসজিদের সভাপতি, উনি ওনারা ষাট হাজার টাকা মতো দিয়েছিল। তাতে করে আমাদের ওই দুই কাঠা জমি দুই লাখ ষাট সত্তর হাজার টাকা খরচ হয়ে গেছিল মসজিদে। আর আমাদের এই যে মুফতি উসমান সাহেব আছে, উনি ওনার অগাধ পরিশ্রম, আর মসজিদের ব্যাপারে সকলেরই পরিশ্রম আছে। আর আমার কমিটি যারা আছে, আমার মহল্লাবাসী, তারা আমাদের সমস্ত কিছুতেই আমাদের সাথে যোগান দেয় এবং হয়তো সব কাজে আমরা সবাইকে সবসময় ডাকতে পারি না, তো আমার, আমরা এই দুজন সবসময় একটু বেশি লেগে থাকি। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য যেখানে একটা মসজিদ হবে, আমাদের প্রতিদান আল্লাহ তাআলা দেবে। আমাদের, আমরা তো কারোর কাছে প্রতিদান নেওয়ার জন্য আর কি এই কাজ করছি না, আমরা খাদেম মাত্র। তো আমরা যে কোনো কাজে যখনই হাত দিই, আল্লাহ তাআলা আমাদের খুবই মানে সাহায্য করেন, গায়েবী মদত দান করেন, যে আমরা যার কাছেই হাত বাড়াই সেই আমাদের না করে না। তো আমাদের আজকে এই জুম্মাটা চালু হলো এখানে, আর এই মসজিদ নতুন মসজিদ তৈরি হয়ে গেল। আমি আমার মহল্লাবাসীকে আমি অনুরোধ করব যেন পাঁচ ওয়াক্ত নামাজ তারা এই মসজিদে পড়ে। পাঁচ ওয়াক্ত মসজিদ, মসজিদে যদি মুসল্লি না থাকে তাহলে আর মসজিদ মানাবে না। এত এত টাকা খরচ করে যখন মসজিদটা হলো, তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়তে পারি এই মসজিদে, সেই জন্য আমি সবাইয়ের কাছে অনুরোধ করবো, আমার মহল্লাবাসী এবং আমার আশেপাশের পাড়ার মানুষ, আমার বাড়ির পাশে যে হেমায়তপুর, এই মোড়ে থেকে হয়তো কিছু লোক আসবে মুসল্লি। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। এবং এই মসজিদে যাদের টাকা দিয়ে, জমি দিয়ে, শ্রম দিয়ে, মানে উপদেশ দিয়ে যাদেরই মানে সাহায্য আছে, আল্লাহ তাআলা তাদের এবং তাদের পূর্বপুরুষদের কাল কিয়ামতের দিন এর প্রতিদান যেন আল্লাহ তাআলা দেয়, এই দোয়া করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা একটু বিরক্ত হবেন না দয়া করি, যেহেতু আজ প্রথম উদ্বোধন, তো হয়তো দু দশ মিনিট হয়তো দেরি হতে পারে, একটু কথা বলুক সবাই, দুজন বিরক্ত হবেন না।
আমি শারীরিক দিক থেকে একটু অসুস্থ, তো আল্লাহ পাক আমাকে আমার দিলে এখানে একটা মসজিদ হোক। আমার এই ছোট ভাই ও আমাকে মাঝে মাঝে বলতো, দুলা ভাই আমাদের পাড়ায় তো মসজিদ করে দেওয়ার মতন কোনো তেমন লোক নেই, সেরকম জমিও আপনার আছে, আল্লাহ যদি আপনার কবুল করতেন তাহলে। তো আমি পাশের জমি বাড়ির দিকে ওখানে পিছনে একটা মসজিদ আপাতত করে দিয়েছিলাম, ছাপড়া মসজিদ। ওই মসজিদটা রেজিস্ট্রি করিলাম না জমিটা। পরে আমি এই জমি মেয়েদের নামে রেজিস্ট্রি করে দিলাম। ওরা বলল, দুলা ভাই আপনারা তো মসজিদ করতে দিলেন, জমি দিলেন, কিন্তু এখন তো আপনার মেয়েরা যদি আপনার মরে গেলে রাস্তা না দেয় তখন তো মসজিদটা আমরা যাওয়া আসা করতে পারবো না। ও প্লাস আরও কয়েকজন আমার সঙ্গে পরামর্শ করলো। আমি বললাম ইনশাল্লাহ আমাকে তৌফিক দেয়, মসজিদটা আমি সামনের আমার জমির শেষ প্রান্তে করিয়ে দেব রাস্তার সাইডে। তারপরে আবার এরপরে মেম্বার সাহেব ফোন করলো, দুলা ভাই মসজিদ করার জন্যে আমরা সব কিছু ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে। ঢাকায় গিয়েছিলাম, সব কাগজপত্র যা কিছু আমাদের সব রেডি হয়ে গিয়েছে। শুনে দিলে খুব আশ শান্তি লাগলো। তারপরে আল্লাহ পাক এই পর্যন্ত মসজিদটা নির্মাণ করে দিয়েছে। আল্লাহ পাকই সব কিছু ব্যবস্থা করেছে এবং তাদের সাহায্য সহযোগিতায়, তাদের চেষ্টা, আমি কিন্তু কিছুই করতে পারি, কারণ আমি অসুস্থ, আমি তো চলাফেরাও করতে পারি না বাড়িতে। তো আল্লাহ পাক আমাকে এই মসজিদে আজকে আসা তৌফিক দান করছেন, আপনাদেরকে আস আপনাদেরকে নিয়ে আসছেন আল্লাহ পাক। তো আমার বড় একটা আশা এই যে অন্য মহল্লার লোক তো সবসময় আসতে পারবে না, তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, অন্তত মহল্লাবাসী জানা যেনারা আছেন সব সময় মসজিদের দিকে খেয়াল করবেন, মসজিদে ঠিক মতন আজান হলো কিনা এবং মসজিদে জামাতে লোকজন আসবে, সবাই পরস্পর পরস্পর দোয়া মানে দাওয়াত করে আপনারা আসবেন, মসজিদটা দিকে খেয়াল রাখবেন। এই বলেই আমি আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
নি।
রিয়াদ কয়?
হুম।